টেক জায়ান্ট গুগল ও অ্যামাজনের পর এবার বিশ্বের অন্যতম জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বাংলাদেশে ভ্যাট নিবন্ধন নিয়েছে। রোববার ঢাকা দক্ষিণ ভ্যাট কমিশনারেট থেকে অনাবাসী প্রতিষ্ঠান হিসেবে ব্যবসায় নিবন্ধন নম্বর বা বিআইএন নিয়েছে ফেসবুক, যা ভ্যাট নিবন্ধন হিসেবে পরিচিত। এর আগে তেইশ মে গুগল এবং সাতাশ মে অ্যামাজন ভ্যাট নিবন্ধন নিয়েছিল। এখন থেকে এই তিনটি প্রতিষ্ঠান নিয়মিত ভ্যাট রিটার্ন দাখিল করবে এবং ভ্যাটের অর্থ পরিশোধ করবে। ফেসবুকের তিনটি প্রতিষ্ঠান তাদের আয়ারল্যান্ডের ঠিকানা ব্যবহার করে নিবন্ধন নিয়েছে বলে ঢাকায় দক্ষিণ ভ্যাট কমিশনারেট সূত্রে জানা গেছে। প্রতিষ্ঠান তিনটি হচ্ছে Facebook Ireland Limited, Facebook Payments International ও ফেসবুক টেকনোলজিস আয়ারল্যান্ড লিমিটেড। জানা গেছে, ভ্যাট নিবন্ধন নেওয়ার সময় গুগল ও অ্যামাজনের মতো ফেসবুক ও ব্যাংক হিসাব, ট্রেড লাইসেন্স ও আয় ব্যয়ের হিসেবে তথ্য জানিয়েছে। গুগল, অ্যামাজন, ফেসবুক সহ অনাবাসী প্রতিষ্ঠানগুলো এই দেশে বিজ্ঞাপন প্রচার সহ নিজেদের নানা ধরনের সেবা দিয়ে থাকে। এসব সেবা নিয়ে গ্রাহকরা ক্রেডিট কার্ড বা অন্য যে কোনো উপায়ে ব্যাংকের মাধ্যমে অর্থ পরিশোধ করে থাকেন। তখন ব্যাংক কর্তৃপক্ষ স্বয়ংক্রিয়ভাবে পনেরো শতাংশ ভ্যাট কেটে রাখেন। ভ্যাট কেটে না রাখলে বাংলাদেশ ব্যাংক বিদেশি ওই প্রতিষ্ঠানে অর্থ পাঠানোর অনুমতি দেয় না। উল্লেখ্য, বিশ্বের অন্যতম টেক জায়ান্ট গুগল ও অ্যামাজন এখন বাংলাদেশের নিবন্ধিত ভ্যাটদাতা প্রতিষ্ঠান। এই দুটি প্রতিষ্ঠান আনুষ্ঠানিকভাবে ঢাকা দক্ষিণ ভ্যাট কমিশনারেট থেকে অনাবাসী প্রতিষ্ঠান হিসেবে নিবন্ধন নম্বর নিয়েছে। অবশ্য এতদিনও প্রতিষ্ঠান দুটি ভ্যাটের টাকা পরিশোধ করত। বাংলাদেশ থেকে যে ব্যাংকের মাধ্যমে তাদের টাকা পরিশোধ করা হতো, সেই ব্যাংকেই ভ্যাট কেটে রেখে সরাসরি সরকারি কোষাগারে জমা দিত। শুধু গুগল, অ্যামাজন নয়, নেটফ্লিক্স ভ্যাট নিবন্ধন নিতে চাচ্ছে বলে জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর সূত্রে জানা গেছে। জানা গেছে, Google Asia Pacific P T E Limited নামে ভ্যাট নিবন্ধন নিয়েছে। ব্যবসার ধরন হিসেবে বলা হয়েছে সেবা। আর সিঙ্গাপুরের আঞ্চলিক কার্যালয়ের ঠিকানা ব্যবহার করা হয়েছে। অন্যদিকে অ্যামাজন নিবন্ধিত হয়েছে অ্যামাজন ওয়েব সার্ভিস ইনকর্পোরেশনের নামে। এই প্রতিষ্ঠান সেবাধর্মী ব্যবসা করবে বলে জানিয়েছে। অ্যামাজন যুক্তরাষ্ট্রের সিয়াটলের ঠিকানা ব্যবহার করেছে। অনাবাসী প্রতিষ্ঠান হলেও এদেশে তাদের পক্ষে ভ্যাট পরামর্শক হিসেবে কাজ করবে প্রাইস ওয়াটার কুপার্স বাংলাদেশ। প্রতিষ্ঠানটি গুগল ও অ্যামাজনের পক্ষে ভ্যাট রিটার্ন দাখিল তৈরি সহ ভ্যাট কর্তৃপক্ষের সঙ্গে সব ধরনের যোগাযোগ রক্ষায় সহায়তা করবে। নেটফ্লিক্সের ভ্যাট নিবন্ধন আলোচনা প্রক্রিয়া অনেক দূরে গিয়েছে। এনবিআর সূত্র বলছে, আবেদন করা হলে আগামী এক মাসের মধ্যে এই প্রতিষ্ঠানকে ভ্যাট নিবন্ধন দেওয়া হতে পারে। এই দুটি প্রতিষ্ঠানের পক্ষে পরামর্শ হিসেবে কাজ করছে প্রাইস ওয়াটার কুপার্স বাংলাদেশ। এছাড়া ভারতের ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম হইচইকে ভ্যাট নিবন্ধনের আওতায় আনতে আলোচনা চলছে। গুগল, অ্যামাজন, ফেসবুক সহ অনাবাসী প্রতিষ্ঠানগুলো এদেশে বিজ্ঞাপন প্রচারে নিজেদের নানা ধরনের সেবা দিয়ে থাকে। বাংলাদেশের সেবা গ্রহণ করা হলেও অনেক সময় বিদেশ থেকেও এইসব অনাবাসী প্রতিষ্ঠানের অর্থ পরিশোধ করা হয়, যা ভ্যাট কর্তৃপক্ষের পক্ষে চিহ্নিত করা সম্ভব হয় না।